বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকে এমন একটা recipe তৈরি করেছি, এটা আমার ছেলের ভীষণ পছন্দের। আর এই রেসিপিটা করলে সেদিন আমার ছেলের ভাত একটু বেশিই লাগে। আমি প্রথমে এখানে 2 পিস দিয়েছিলাম, আমার ছেলে এসে কিন্তু সাইড থেকে আরও 1 পিস দিয়ে দিল। তো চলুন শুরু করি মূল recipe. আজকের রেসিপির জন্য প্রথমেই আমার কিছু সেদ্ধ আলু লাগবে, সেই আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। একটু একটু করে আলু আমি ম্যাশ করে নিচ্ছি। এখানে অল্প প্রথমে ম্যাশ করে নিয়েছি, কারণ আলুর পরিমাণটা একটু বেশি ছিল, তাই সব একবারে ম্যাশ করলে ঠিকভাবে হয়তো হতো না। তাই অল্প অল্প করে পাত্রের মধ্যে আলু নিচ্ছি আর একটু একটু করে হাত দিয়ে এরকম মথে নিচ্ছি বা ম্যাশ করে নিচ্ছি। পুরাটা কিন্তু একদম ম্যাশ করা যাবে না, একটু আস্ত আস্ত থাকবে। এখন আমি বন্ধুদেরকে বলতে চাচ্ছি, আজকের recipe ছোট্ট করে একটা লাইক দিয়ে কমপ্লিট করে নিতে পারেন, আর শেষে জানাবেন কেমন লেগেছে। আর সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে বলবো একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনি কিন্তু আগে ভাগেই পেয়ে যাবেন। আর যে বন্ধুরা কাজটা আগেই করেছে তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আলুগুলো ম্যাশ করে নিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে একটু পানি দিয়ে গুলে রাখলাম। আর এখানে একটা পাত্রের মধ্যে আমি ডিম ভেজে আগেই টুকরো টুকরো করে নিয়েছি অফ ক্যামেরায়। মাছ মাংস লাগবে না, আজকের এই রেসিপিটা এতটাই মজার। প্রথমে আমি কড়াই থেকে ডিমের টুকরোগুলো তুলে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। cooking অয়েলের সঙ্গে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে কিছুটা আস্ত জিরা দিলাম ফোড়নের জন্য, হাফ চা চামচ দিলেই হবে। খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন আগে থেকেই গরম মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিলাম। এক্ষেত্রে আমি দিয়েছি সাদা এলাচ 5টা আর একটা কালো এলাচ। খুব ভালোভাবে শিলপাটায় থেতো করে নিয়েছি যাতে দানাগুলো ফেটে যায়, ফ্লেভারটা বেরিয়ে আসে। দিয়েছি দারুচিনি, 2টা তেজপাতা, কয়েকটা কাঁচামরিচ। আর এখন আদা রসুন জিরা বাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে একে একে সব মশলাগুলোই এখন দিয়ে দেব। যেহেতু তরকারির পরিমাণটা আজকে বেশি হবে তাই লবণটা একটু বুঝেই দিতে হবে, চাইলে আপনার পরেও দিতে পারেন। দিয়ে দিলাম এখানে লবণ, ধনে গুঁড়া, এখানে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আপনারা ঝাল লবণটা যেরকম খেতে পছন্দ করেন সেরকম দিবেন এই ক্ষেত্রে। আর এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার জালটা এই সময় মিডিয়ামে আছে।
আর এখন সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলো কষিয়ে নেব। এই পানিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা পানির সঙ্গে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন অপেক্ষা করেছি কিছুক্ষণ, তারপরেই দেখি যে এরকম মশলার উপরে তেলটা চলে এসেছে। খুব ভালোভাবে মশলাটা ভুনা ভুনা হয়ে গেছে। এর মধ্যে গোলমরিচ আর লং দিয়ে দিলাম কয়েকটা। এখন আগে থেকে ওই যে গুলে রাখলাম না, ম্যাশ করে রাখা আলু, আধ ভাঙা আলু, এই আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। দলা বেঁধে থাকলে কিন্তু সেক্ষেত্রে ভালো হবে না, তাই খুব ভালোভাবে এরকম মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই সময় লক্ষ্য রাখতে হবে নিচ থেকে আগুনের তাপে কিন্তু এই রান্নাটা লেগে যেতে পারে কড়াইয়ের সঙ্গে, তাই একটু করে নাড়াচাড়া করে দিতে হবে ঢাকনা ওপেন করে করে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর থকবগিয়ে বলক এসেছে আর নিচ থেকে একদম লেগে যায়নি। খুব ভালোভাবে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, ওই মিনিট বিশেকের মতো। আর এতক্ষণে 30 মিনিট মতো হয়ে গেছে। এখন 30 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে দিলাম। চুলার জালটা কিন্তু মিডিয়ামতেই আছে। ঝাল লবণটা এই মুহূর্তে একটু চেক করে নিলাম, একদম পারফেক্ট আছে, ঠিক আছে, আর কিছুই দিতে হবে না। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো কিন্তু এরকম করে মোটা করেছি, সেটা একটু দেখিয়ে দিলাম। আর এই রেসিপির জন্য ডিমটা একটু মোটা করে ভেজে নিলেই খেতে খুব বেশি ভালো হয়। আর রান্নার পর এই ডিমগুলো একদম ঝোল শুষে নিয়ে ফুলে ডাবল হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগে। আস্ত ডিমের চাইতে এরকম ভাজা ডিমের রেসিপিটাই আমার কাছে বেশি পছন্দের। আস্ত ডিমের মধ্যে ঝাল মশলা খুব একটা ঢোকে না, আর এরকম ভাজা ডিম ঝোল শুষে নিয়ে একদম রসে টইটুম্বুর হয়ে যায়। তো আমাদের বাড়িতে এটা কিন্তু প্রায় প্রায় করতে হয়। আমি খুব ভালোভাবে এটা রান্না করে নিয়েছি এবং উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর আজকের এই রেসিপিটা আমাদের বাড়িতে অত্যন্ত প্রিয় একটা recipe. বাড়ির প্রায় সব সদস্যই এই রেসিপিটা ভীষণ পছন্দ করে। এই রেসিপিটা যেদিন রান্না হয় আর অন্য কোনো recipe তৈরি করতে হয় না আমাকে। একটু ঝোলঝোল অবস্থায় এটা নামিয়ে নিয়েছি এবং একটা বড় পাত্রে সার্ভ করে দিচ্ছি পুরোটা।
এখন যেমন ঝোল ঝোল দেখছেন, এই ঝোলটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। একটু যখন ঠান্ডা হবে খাবারটা, তখন ঝোলটা টেনে কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, আরও একটু টাইট হবে ঝোলটা। আর ডিমগুলো তো রস শুষে নিয়ে একদম ডাবল হয়ে গেছে। মাসের শেষে এরকম recipe তৈরি করে নিয়ে কিন্তু অল্প খরচেই পরিবারের সবার তৃপ্তি আনতে পারেন। সবাই বেশ তৃপ্তি করে খাবার খেতে পারবে একবেলা। তো আমাদের বগুড়া জেলায় আলু ঘাটিটা কিন্তু বিভিন্ন রকম করেই খাওয়া হয়, মাছ দিয়ে, মাংস দিয়ে, ডিম দিয়ে। তো কোনোটাই স্বাদে কম নয়, ভীষণ সুস্বাদু এই recipe. তো দেখতেই পাচ্ছেন একদম তৈরি খাওয়ার জন্য আজকের রেসিপিটা। আর এই যে আমি আমার ছেলের প্লেটে দিয়ে দিচ্ছি। আমি 2 পিস ডিম এখানে দিয়েছি, সাইড থেকে আমার ছেলে এসে কিন্তু আরও 1 পিস তুলে নিয়েছে। তাহলে চিন্তা করেন কতটা ফেভারিট ওর। আর এই যে এইরকম করে কিন্তু আলু ঘাটিটা বা ডিম দিয়ে আলুর ঝোলটা খেতে পারেন একদম ভাতের সঙ্গে মাখা মাখা করে, খুবই সুস্বাদু। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা recipe আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি রেসিপিটা আজকে আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে চটজলদি এরকম recipe বাড়িতে তৈরি করে নিন। তো বন্ধুরা, বিদায়ের বেলা চলে এলো, আজকে চলে যাচ্ছি, ইনশাল্লাহ চলে আসবো আবার অন্য কোনো recipe নিয়ে। আল্লাহ হাফিজ।